আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের সিলেবাস এবং নম্বর বন্টন, সাথে প্রশ্নের ধরন। বন্ধুরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে এটা হচ্ছে নম্বর বন্টন। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। চলো প্রথমে আমরা নম্বর বন্টন দেখে নিই। ফিন্যান্স ও ব্যাংকিং, এটা হচ্ছে তোমরা যারা ব্যবসায়ী শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর, আর হচ্ছে বহু নির্বাচনী তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর করে, একটা দুই করে, আর বহু নির্বাচনী একটা এক করে। সৃজনশীল আটটি থেকে পাঁচটির উত্তর করতে হবে। ফিন্যান্স অংশ থেকে পাঁচটি এবং ব্যাংকিং অংশ থেকে মোট আটটি প্রশ্ন। প্রতিটি অংশ থেকে করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, উত্তর করতে হবে দশটি, বহু নির্বাচনী তিরিশটি থাকবে, তিরিশটির উত্তর করতে হবে। চলো আমরা এবার সৃজন আমরা একবার দেখব সিলেবাসটি দেখে নিই। ফিন্যান্স ও ব্যাংকিং, এই যে দেখো দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় কোড একশত বাউান্ন। এখানে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্থায়ন ও ব্যবসায়ী অর্থায়ন। এই যে এখানে দেখতে পাচ্ছ ডান দিকে বিষয়বস্তু, পাঠ ও পাঠের শিরোনাম। বইয়ের মধ্য থেকে বইয়ের মধ্য থেকে এই বিষয়বস্তুগুলো তোমাকে পড়তে হবে। অন্য যে বিষয়বস্তু আছে আছে সেগুলো পড়তে হবে না, শুধু এগুলো পড়বে। এরপরে হচ্ছে এখানে দেখো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে অর্থের সময় মূল্য। অর্থের সময় মূল্যের মধ্যে বিষয়বস্তু আছে অর্থের সময় মূল্যের ধারণা, গুরুত্ব ইত্যাদি। এরপরে এদিকে আরো আছে, এগুলো হচ্ছে চতুর্থ অধ্যায়ের। এরপরে দেখো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে ঝুঁকি ও অনিশ্চয়তা। এই যে ভূমিকা আছে বিষয়বস্তুর মধ্যে, উৎস, তাৎপর্য, হ্যাঁ ইত্যাদি। এরপরে ষষ্ঠ অধ্যায় নাম হচ্ছে মূলধনী আয় ব্যয় প্রাক্কলন। এই যে বিষয়বস্তু এখানে আছে, তোমরা এই বিষয়বস্তু দেখে পড়বে। এরপরে নবম অধ্যায় নাম হচ্ছে ব্যাংকিং ও ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন। এখানে সূচনা, উদ্দেশ্য, গঠন গঠন ইত্যাদি। এরপর হচ্ছে দশম অধ্যায়। দশম অধ্যায় নাম হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। তো এটার সূচনা, উদ্দেশ্য, কার্যাবলী, যে বিষয়বস্তু দেখে পড়তে হবে তোমাকে। এরপরে হচ্ছে একাদশ অধ্যায় নাম হচ্ছে ব্যাংকের আমানত। ব্যাংকের আমানতের মধ্যে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো তোমরা পড়বে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। তোমাদের সুবিধার্থে অন্য বিষয়গুলো দেওয়া হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করে দেখে নিবে সবগুলো একসাথে। আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।